Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদুভাবে তৈরি করা পটলের রেসিপি। তোমরা বাড়িতে একবার এই রকমভাবে পটলের রেসিপি তৈরি করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি পটল। পটলগুলো আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নিয়েছি পেঁয়াজ কুচি দুটো, তারপর নিয়েছি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, এরপর নিয়েছি টমেটোর পেস্ট। তারপর আমি এখানে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নেব বেশ কিছুক্ষণ। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা পটলগুলো। তারপর দিয়েছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর পটলগুলো নেড়েচেড়ে ফ্রাই করে নেব বেশ কিছুক্ষণ। পটলগুলো এখানে আমার প্রপার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি তেল থেকে ছেঁকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এরপর ওই বাকি তেলে আমি দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপর দিয়েছি গোটা জিরে। এরপর বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর আবারও সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর পেঁয়াজগুলো আমি এখানে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা ও জিরে বাটা। তারপর দিয়েছি টমেটোর পেস্ট। এরপর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তারপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে আমি মশলাটা কষিয়ে নেব 4-5 মিনিট মতো। মশলাটা এখানে আমার প্রপার কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। তারপর আবারও সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর নেড়েচেড়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমার পটলগুলো প্রপার কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি পরিমাণ মতো জল। তারপর সব কিছু একবার বেশ ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি।
এরপর ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ। পটলগুলো এখানে আমার প্রপার সিদ্ধ হয়ে গেছে। এরপর সবশেষে আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো গরম মশলা। তারপর আবারও একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। তৈরি হয়ে গেছে আজকের আমার এই পটলের রেসিপি। এই রকমভাবে তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এই রেসিপি তোমরা ভাত, রুটি, লুচি ইত্যাদি দিয়ে খেতে পারো। আজকের এই রেসিপি আমি তোমাদের কাছে খুবই সহজ ও সিম্পলভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে।